Hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। আজকে আমরা koshe dekhi 23.3 এই চ্যাপ্টারের পাঁচের দাগ থেকে অঙ্ক শুরু করব। দেখো অঙ্কগুলো কি করতে হবে একটু আউটলাইন বলে দিয়েছে। কি বলেছে দেখো, সম্পর্কগুলি থেকে থিটা অপনয়ন করি। এক নম্বরটা কি আছে? এক নম্বর অঙ্কটা রয়েছে x equal to 2 sine theta, আর কি রয়েছে y equal to 3 cos theta। Okay, তাহলে দেখো এই যে দুটো জায়গা রয়েছে x equal to 2 sine theta R y equal to 3 cos theta, এখান থেকে থিটাটাকে আমি হটিয়ে দেবো। ওকে, চলো হটাবো। দেখো হটাতে গেলে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? এক্স যেমন রয়েছে না, লেফট হ্যান্ড সাইডটা এক্সের স্কোয়ার করব, হ্যাঁ ঠিক। তাহলে রাইট হ্যান্ড সাইডটা পুরোটার হোল স্কোয়ার, হ্যাঁ ঠিক। 2 সাইন থিটা পুরোটার হোল স্কোয়ার, আর কি লিখবো ব্র্যাকেটে? উভয় পক্ষকে বর্গ করে পাই। বেশ, এবার দেখো এদিকটা যেমন আছে এক্স স্কোয়ার থাকলো, হ্যাঁ থাকলো। এ দেখো এখানে দেখো 2 ইন্টু এক্স থিটা পুরোটার হোল স্কোয়ার, মানে দুইয়েরও স্কোয়ার আর সাইন থিটারও স্কোয়ার, হ্যাঁ ঠিক। তাই দুইয়ের স্কোয়ার হলে কি হয়? 4 হয়ে যায়, আর সাইন থিটা তার হোল স্কোয়ার মানে সাইন স্কোয়ার থিটা। এটা এক নম্বর ইকুয়েশন হলো, আশা করি বোঝা গেছে। এখন কি ওয়াই ইকুয়াল টু কি 3 কস থিটা, ঠিক আছে। ওয়াই স্কোয়ার বাম দিকটা হোল স্কোয়ার করি, ডান দিকটাও করবো, 3 স্কোয়ার মানে 9 আর কস স্কোয়ার থিটা, বেশ করলাম। এবার একটা জিনিস লক্ষ্য করো, কি লক্ষ্য করবে? ওয়াই স্কোয়ার এই 9টা কি আছে? গুণের আকারে আছে, হ্যাঁ আছে। তাহলে এটা বাম দিকে আনবো, হ্যাঁ, তাহলে গুণ থাকলে ভাগ হয়ে যায়, তাহলে y by 9 equal to cos square theta. এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। আচ্ছা, এখানে আর একটা লাইন করে নেই যে x square by 4 equal to sine square theta, এটাকে আমি এক নম্বর বলছি। ওকে, এই ফোরটা গুণের আকারে রয়েছে এক্স স্কোয়ারের সাথে, অপোজিট দিকে আনছি, ভাগের আকারে করে দিলাম। এবার দেখো এক নম্বর সমীকরণ প্লাস দু নম্বর সমীকরণ থেকে পাই, কি পাবো? X square by 4 plus y square by 9 equal to right hand সাইডে কি হবে? Sine square theta plus cos square theta. আশা করি এখানটা বোঝা গেছে।
এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, লেফট হ্যান্ড সাইড যেমন আছে তেমন রেখে দেবো। চলো রেখে দিই, কোনো অসুবিধা নেই, রেখে দিলাম। Sine square theta plus cos square থিটার মান কত? 1। আর ব্র্যাকেটে লিখে দেবো যেহেতু sine square theta plus cos square theta equal to 1। ব্যাস, অঙ্ক কমপ্লিট। দেখো আর অঙ্কটার মধ্যে কোনো থিটা রয়েছে না, আর অঙ্কটার মধ্যে থিটা নেই। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা পাঁচের দাগের একের অঙ্কটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো কমেন্টে জানাও, আমি প্রতিটা ডাউট একটা ডেডিকেটেড ভিডিও এনে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।